ওম শান্তি। 15/6/2024 প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, মায়াজিত হওয়ার জন্য গাফিলতি করা ছাড়ো। দুঃখ দেওয়া আর দুঃখ নেওয়া এটা খুব বড় গাফিলতি, যেটা তোমাদের বাচ্চাদের করা উচিত নয়। তো আমাদের না কাউকে দুঃখ দেওয়া উচিত, না কারোর থেকে দুঃখ নেওয়া উচিত। প্রশ্ন, বাবার আমরা সব বাচ্চাদের প্রতি কোন এক আশা আছে? তো আমাদের সব বাচ্চাদের প্রতি বাবার কোন আশা আছে? উত্তর, বাবার আশা আছে যে আমার সব বাচ্চা যেন আমার সমান এভার পিওর হয়ে যায়। বাবা এভার গোড়া, সে এসেইছে বাচ্চাদের কালো থেকে গোড়া বানাতে। মায়া কালো বানায় আর বাবা গোড়া বানায়। লক্ষ্মীনারায়ণ গোড়া ছিল, তবেই তো কালো পতিত মানুষ তাদের সামনে গিয়ে মহিমা করে, নিজেকে নিচ ভাবে। বাবার শ্রীমত তোমরা এখন পাচ্ছ, মিঠে বাচ্চে, এখন গোড়া শতপ্রধান হওয়ার পুরুষার্থ করো। তো বাবার আমাদের প্রতি কি আশা? যেন আমরা গোড়া শতপ্রধান হয়ে যাই, তার পুরুষার্থ করতে হবে। ওম শান্তি। বাবা কি করছে আর বাচ্চারা কি করছে, বাবাও জানে আর বাচ্চারাও জানে যে আমাদের আত্মা যেটা তমপ্রধান হয়ে গেছে তাকে শতপ্রধান বানাতে হবে, যাকে গোল্ডেন এজেড বলা হয়। বাবা আত্মাদেরকে দেখে, আত্মারই খেয়াল হয়, আমার আত্মা, আমি আত্মা কালো হয়ে গেছি। আত্মার কারণে আবার শরীরও কালো হয়ে গেছে। লক্ষ্মী নারায়ণের মন্দিরে যায়, আগে তো একটুও জ্ঞান ছিল না, দেখতো এরা তো সর্বগুণ সম্পন্ন গোরা, আর আমি তো কালো ভূত, কিন্তু জ্ঞান ছিল না। এখন তো লক্ষ্মী নারায়ণের মন্দিরে গেলে বুঝবে, আমিও প্রথমে এইরকম সর্বগুণ সম্পন্ন ছিলাম, এখন কালো পতিত হয়ে গেছি। তাদের সামনে গিয়ে বলে আমি কালো বিকারী পাপী। বিয়ে করে তাও প্রথমে লক্ষ্মী নারায়ণের মন্দিরেই যায়।
দুজনেই প্রথমে নির্বিকারী থাকে, তারপরে তো বিকারী হয়। তো নির্বিকারী দেবতাদের সামনে গিয়ে মানুষ নিজেকে পতিত বিকারী বলে। বিয়ের আগে এরকম বলে না, বিকারে গেলেই মন্দিরে গিয়ে তাদের মহিমা করে যে তুমি উঁচ আমি নিচ। আজকাল তো লক্ষ্মী নারায়ণের মন্দিরে, শিবের মন্দিরে বিয়ে হয়। পতিত হওয়ার জন্য কঙ্গন বাঁধে। এখন তোমরা গোড়া হওয়ার জন্য কঙ্গন বাঁধছ। তাই গোড়া বানায় যে শিব বাবা, তাকে ইয়াদ করো। জানো এই রথের ভ্রুকুটির মাঝে শিব বাবা আছে। শিব বাবা ব্রহ্মার রথের ভ্রুকুটিতে আছে। শিব বাবা হলো এভার পিওর। তার এই আশাই থাকে যে বাচ্চারাও পিওর গোড়া হয়ে যাক। মা মেকাম ইয়াদ করলেই পিওর হয়ে যাবে। আত্মাকে বাবাকে ইয়াদ করতে হবে। বাবাও বাচ্চাদের দেখে হর্ষিত হয়। তোমরা বাচ্চারাও বাবাকে দেখে দেখে বোঝো যে আমরা বাবাকে দেখতে দেখতেই পবিত্র হয়ে যাব। তো আবার আমরা এইরকম লক্ষ্মীনারায়ণ হব। এই এম অবজেক্ট বাচ্চাদের খুব খবরদারি সে মনে রাখা উচিত। এইরকম না যে ব্যাস বাবার কাছে যাব, फिर वहाँ जाने से अपने ही धंधे आदि में पूरे हो जाओ। তো বাবা বলছে বাবার কাছে যখন তোমরা আসবে মধুবনে, যে এইরকম ভেবো না যে ব্যাস আমি বাবার কাছে এসেছি, আর যখন আবার নিজের নিজের ঘরে যাচ্ছ তখন নিজের ধান্দা আদিতে পুরো মত্ত হয়ে যাও। তাই এখানে সম্মুখে বাবা বসে বোঝায় যে সদা মনে রাখতে হবে যে আমার এম অবজেক্ট লক্ষ্মীনারায়ণ, আমাকে এরকম হতে হবে। ভ্রুকুটি মাঝে আত্মা থাকে, অকাল আত্মার তখ্ত সিংহাসন হলো এই ভ্রুকুটি। বাবা বলছে যে আত্মা আমার বাচ্চা, সে এই সিংহাসনে বসে আছে, মানে ভ্রুকুটি সিংহাসনে।
নিজে আত্মা তমপ্রধান, তো আত্মার তখ্ত সেটাও তমপ্রধান হয়ে গেছে, আত্মার সিংহাসনটাও। এটা ভালোভাবে বোঝার ব্যাপার। এই রকম লক্ষ্মীনারায়ণ হওয়া কোনো মাসির ঘর না। এখন তোমরা বোঝো আমরা এই মতো লক্ষ্মীনারায়ণের মতো হচ্ছি। আত্মা পবিত্র হয়েই যাবে, তারপরে দেবী দেবতা বলা হবে আমাদের। আমরা এই রকম স্বর্গের মালিক হয়ে যাব। কিন্তু মায়া এইরকম যে আমাদেরকে ভুলিয়ে দেয়। কেউ এখান থেকে শুনে বাইরে যায়, আবার ভুলে যায়। তাই বাবা ভালোভাবে পাক্কা করায় যে নিজেকে দেখতে হবে। যত এই দেবতাদের মধ্যে গুণ আছে সেটা কি আমি ধারণ করেছি, শ্রীমতে চলছি? চিত্রও সামনে আছে। তোমরা জানো আমাদেরকে এইরকম হতে হবে। বাবাই বানাবে, অন্য কোনো মানুষ থেকে তো আমরা দেবতা হতে পারবো না। তাই বাবা বলছে অন্য কেউ তো মানুষ থেকে দেবতা হতে পারবে না, এক আমরা ছাড়া। এক বাবাই বানায়। গায়নও আছে মনুষ্য সে দেবতা কিয়ে করত না লাগিবার। তোমাদের মধ্যেও নাম্বার বার জানে, এই কথা ভক্তরা জানে না। যতক্ষণ না ভগবানের শ্রীমত নেবে ততক্ষণ কিচ্ছু বুঝতে পারবে না। তোমরা বাচ্চারা এখন শ্রীমত নিচ্ছ, এটা ভালোভাবে বুদ্ধিতে রাখো যে আমরা শিব বাবার মতে বাবাকে ইয়াদ করতে করতে এই লক্ষ্মীনারায়ণ হচ্ছি। ইয়াদের দ্বারাই পাপ ভস্ম হবে, আর কোনো উপায় নেই। লক্ষ্মীনারায়ণ তো গোড়া না, মন্দিরে আবার তাদের কালো বানিয়ে রেখেছে। রঘুনাথ মন্দিরে রামকে কেন কালো বানিয়েছে কেউ জানে না। কথাটা কত ছোট একটা ব্যাপার। বাবা বোঝায় শুরুতে এরাই ছিল শতপ্রধান, খুব সুরত, প্রজাও শতপ্রধান হয়ে যায়। তো যারা সত্যযুগে প্রজা হবে তারাও শতপ্রধান হয়েই প্রজা হবে, কিন্তু সাজা খেয়ে হবে। যত বেশি সাজা তত পদও কম। মেহনত না করলে পাপও কাটে না, পদও কম হয়ে যায়। বাবা তো ক্লিয়ার করে বোঝায়, তোমরা এখানে বসে আছো গোড়া হওয়ার জন্য, কিন্তু মায়া অনেক বড় শত্রু যে কালো বানিয়ে দিয়েছে।
যখন মায়া দেখে যে গোড়া বানাতে এসে গেছে শিব বাবা, তখন মায়াও সামনা করে। বাবা বলে এটা তো ড্রামা অনুসারে, তারা আধা কল্প পার্ট বাজাতেই হবে। তাই বাবা বলছে ড্রামা অনুসারে মায়াকেও তো আধা কল্প পার্ট বাজাতে হয়। মায়া ঘড়ি ঘড়ি আমাদের মুখ ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়। লেখে, বাবা আমাকে মায়া খুব বিরক্ত করছে, বাচ্চারা চিঠি লেখে। বাবা বলে এটাই তো যুদ্ধ, তোমাকে গোড়া থেকে কালা, আবার কালা থেকে গোড়া হতেই হবে ড্রামা অনুসারে, এটা একটা খেলা। বোঝায় বাবা তাকে যে পুরো 84 জন্ম নিয়েছে। বাবার পা ভারতেই আসে, তো বাবার কোথায় আসে? ভারতেই আসে। আর দেবী দেবতারাও ভারতেই জন্ম নেয়। এরকমও না ভারতে সবাই 84 জন্ম নেয়। এখন তোমাদের বাচ্চাদের এই টাইম মোস্ট ভ্যালুয়েবল, পুরুষার্থ করা উচিত পুরো, যে আমাকে এইরকম হতে হবে। নিশ্চয়ই বাবাই বলেছে যে শুধু আমাকেই ইয়াদ করো, আর দৈবী গুণও ধারণ করতে হবে, কাউকে দুঃখ দেওয়া উচিত না। বাবা বলে বাচ্চা এখন এইরকম গাফিলতি করো না, বুদ্ধিযোগ এক বাবার সাথে লাগাও। তোমরা প্রতিজ্ঞা করেছিলে না যে আমি তোমার উপর বলিহার যাব? জন্ম জন্মান্তর ধরে প্রতিজ্ঞা করে এসেছ। বাবা তুমি এলে আমি তোমার মতেই চলব, পাবন হয়ে দেবতা হয়ে যাব। अगर युगल तुम्हारा साथ नहीं देता, যদি তোমার যুগল তোমার সাথ না দেয় তো তুমি নিজের পুরুষার্থ করো। যুগল সাথী যদি না হয় তো জোরই হবে না। যে যত ইয়াদ করবে, দৈবী গুণ ধারণ করবে, তারই জোরই হবে। তাহলে কি বলল? যুগল সাথী নেহি বানতে তো জোড়ি নেহি বনেগি। মানে এখানে বাবা বলছে যে তুমি যত যত পুরুষার্থ করবে, ইয়াদ করবে, দৈবী গুণ ধারণ করবে, তত তোমার জোড়ি হবে। মানে তুমি লক্ষ্মীনারায়ণের মতো হবে, হয় লক্ষ্মীনারায়ণ নারায়ণ, তো তোমারও জোড়ি হবে। যেরকম দেখো ব্রহ্মা সরস্বতী ভালো পুরুষার্থ করেছে, তো তাদের জোড়ি হয়। তো একই রকমের যারা পুরুষার্থ করবে তো ওখানে গিয়ে তারাও জড়ি হবে। ये বহুত अच्छी সার্ভিস করতে হে, মাম্মা কত ভালো সার্ভিস করতো, ইয়াদে থাকতো, এটাও তো গুণ না? তো ব্রহ্মা বাবাও তাই। তো গোপদের মধ্যেও ভালো ভালো অনেক বাচ্চা আছে।
কেউ নিজে বোঝে যে আমার মধ্যে মায়ার অনেক আকর্ষণ আছে, আমার মায়ার জঞ্জির যাই না, মায়ার যে জাল সেটা আমার মুক্তই হয় না, ঘুরি ঘুরি নামরূপে ফাঁসিয়ে দেয়। বাবা বলে নামরূপে ফেসো না, আমার মধ্যে ফাঁসো না, ফাঁসতে হলে আমাকে, আমার প্রতি ফাঁসো। যেরকম তোমরা নিরাকার সেরকম আমিও নিরাকার। তোমাদের আমি আপ সমান বানাই, নিজের সমান। টিচার আপ সমান বানাবে না, মানে নিজের সমান বানাবে না টিচার। সার্জেন যেরকম সার্জেনই বানায়। আর এ তো বেহদের বাবা, বাবার নাম বলা আছে, ডাকেও না হে পতিত পাবন এসো। আত্মা ডাকে শরীর দ্বারা, বাবা এসে আমাকে পাবন বানাও। তোমরা জানো আমাদের কিভাবে পাবন বানাচ্ছে বাবা। যেরকম হীরা হয়, তার মধ্যে কোনো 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 হীরা কালো দাগিও হয়। এখন আত্মার মধ্যে খাত পড়ে গেছে, সেই খাতকে বের করে আবার সত্যিকারের সোনা হতে হবে। আত্মাকে খুব পিওর হতে হবে। তোমাদের এম অবজেক্ট ক্লিয়ার আছে। অন্য সৎসঙ্গে এরকম কখনো বলবে না। বাবা বোঝায় তোমাদের উদ্দেশ্য হলো এই লক্ষ্মীনারায়ণ হওয়া। এটাও জানো ড্রামা অনুসারে আমরা আধা কল্প রাবণের সঙ্গে বিকারী হয়ে যাই। এখন আবার আমাদের লক্ষ্মীনারায়ণ হতে হবে। তোমাদের কাছে ব্যাচও আছে, এর ওপর বোঝানো খুব সহজ। এটা হলো ত্রিমূর্তি, ব্রহ্মা দ্বারা স্থাপনা। কিন্তু ব্রহ্মা তো স্থাপনা করে না, সে তো নিজেই পতিত থেকে পাবন হয়। মানুষ এটা জানেই না যে এই পতিত আছে, আবার এই এখন পতিত থেকে পাবন হয়। এখন তোমরা বাচ্চারা বোঝো আমাদের লক্ষ্য, যে পড়ার লক্ষ্য অনেক উঁচু। বাবা আসেই পড়াতে, জ্ঞান বাবার মধ্যেই আছে। বাবা কারো থেকে পড়েনি, ড্রামার প্ল্যান অনুসারে বাবার মধ্যে জ্ঞান আছে। এই রকম বলবে না যে বাবার মধ্যে কোথা থেকে জ্ঞান আসলো, না, বাবা হলোই নলেজফুল, সেই তোমাদের পতিত থেকে পাবন বানায়।
মানুষ তো পাবন হওয়ার জন্য গঙ্গা আদিতে স্নান করতে যায়, সমুদ্রেও স্নান করে, তারপর পূজাও করে, সাগর দেবতা ভাবে। বাস্তবে নদী যেটা বয়ে যায় সেটা তো আছেই আগে থেকে, কখনো বিনাশ হয় না। বাকি প্রথমে নদীও অর্ডারে ছিল, নিয়মে ছিল, বন্যা আদির নাম আদি ছিল না, কখনো মানুষ ডুবতো না। সেখানে তো মানুষই অল্প থাকবে, তারপরে ধীরে ধীরে বৃদ্ধি পায়। কলিযুগের অন্ত পর্যন্ত কত মানুষ হয়ে যায়। সেখানে তো আয়ুও অনেক বড় থাকে। সত্যযুগে কত কম মানুষ থাকে, তারপর 2500 বছরে কত বৃদ্ধি হয়ে যায়, ঝাড়ের কত বিস্তার হয়ে যায়। প্রথমে প্রথমে ভারতে শুধু আমাদের রাজ্য ছিল, তোমরা তো এরকমই বলবে। তোমাদের মধ্যেও কেউ আছে যার সদা মনে থাকে যে আমি নিজে স্বরাজ্য স্থাপন করছি, আমরা রুহানি ওয়ারিয়ার্স যোগবল সম্পন্ন। এটাও ভুলে যায় অনেকে। মায়ার সাথে আমরা লড়াই করছি, এখন এই রাজধানী স্থাপন হচ্ছে। যত বাবাকে ইয়াদ করবে তত বিজয়ী হবে। এম অবজেক্টই হলো এইরকম হওয়ার। বাবা আমাদের ব্রহ্মার দ্বারা দেবতা বানাচ্ছে, তাহলে আমাদের কি করা উচিত? বাবাকে ইয়াদ করা উচিত। ব্রহ্মা তো হলো দালাল। গায়নও আছে, যখন সদ্গুরুকে পেয়েছ দালালের রূপে। বাবা এই শরীর নেয় তো এ মাঝখানে কি হয়ে গেল? দালাল হলো না? তারপরে তোমাদের যোগ লাগায় শিব বাবার সাথে। এই ব্রহ্মাও আমাদের যোগ কার সাথে লাগিয়ে দেয়? শিব বাবার সাথে। বাবা বলছে বাকি সাগাই আদি এগুলো নাম নিও না। শিব বাবা ব্রহ্মার দ্বারা আমাদের আত্মাদের পবিত্র বানায়। বলে হে বাচ্চা, আমি বাবাকে ইয়াদ করো। তোমরা তো এরকম বলবে না যে আমাকে ইয়াদ করো। হ্যাঁ, আমরা বলবো যে আমাকে ইয়াদ করো না, আমরা বলবো বাবা বলেছে বাবাকে ইয়াদ করো। তোমরা বাবার জ্ঞান শোনাবে যে বাবা এইরকম বলে। এটাও বাবা ভালোভাবে বোঝায়। আগে যত দিন যাবে অনেকে সাক্ষাৎকার হবে, তখন ভিতরে ভিতরে দিল খেতে থাকবে।
বাবা বলে এখন টাইম খুব অল্প আছে, এই চোখ দিয়ে তোমরা বিনাশ দেখবে। যখন রিহার্সাল হবে তো তোমরা দেখবে যে এই রকম বিনাশ হবে। এই চোখ দিয়ে অনেক কিছু দেখবে, আর অনেকেই দেখবে এই চোখ দিয়ে। অনেকের বৈকুণ্ঠেরও সাক্ষাৎকার হবে। এগুলো সব তাড়াতাড়ি হতে থাকবে। জ্ঞান মার্গে সব হলো রিয়াল, আর ভক্তিতে সব হলো ইমিটেশন। তারপরে সাক্ষাৎকার কিয়া বানা থোড়েই। তাই বাবা বলছে জ্ঞান মার্গে সব রিয়াল, রিয়াল আমরা দেখব এগুলো। আর ভক্তিতে ইমিটেশন মানে নকল। ভক্তিতে শুধু সাক্ষাৎকার করে, কিন্তু এরকম কি থোড়েই হয়? দেবী দেবতা, তোমরা তো সত্যিকারে দেবী দেবতা হও। যে সাক্ষাৎকার ব্রহ্মা বাবা করেছিল বা বাবা প্রথমে যে সাক্ষাৎকার বাচ্চাদের করিয়েছিল, আবার এই চোখ দিয়ে তোমরা প্র্যাকটিক্যালে সেগুলো দেখবে। বিনাশ দেখা কোনো মাসির ঘর না। বাত মাত পুছো, জিজ্ঞেসই করো না। একে অপরের সামনে খুন করে, এইরকম হবে, একে অপরকে খুন করবে। দো হাত সে তালি বাজেগা না, দুই হাতে তো তালি বাজবে। দুই ভাইকে अलग कर देते हैं, आपस में बैठ লড়ো। হ্যাঁ, দুই ভাইকে আলাদা করে দেয় যে আপোষে বসে লড়ো। এটাও ড্রামা বানানো আছে। এই রহস্যকে তারা বোঝে না। দো কো আলাগ করনে সে লড়তে রহতে হে। মানে এখানে দুই ভাই মানে বাবা বলছে যেরকম দেশে দেশে যুদ্ধ লাগবে, তো দুজনকে আলাদা করলেই তারা লড়াই করতে থাকে। তো তাদের বারুদ বিকতা রহেগা, তারা যে বারুদ তৈরি করে রেখেছে সেগুলো তখন বিক্রি হতে থাকবে। কামাই হই না, তো কামাই হয়েছে না, কিন্তু লাস্টে এদের দ্বারা, এগুলো দ্বারা এগুলো কোনো কাজে আসবে না। কীরকম ঘর ব্যাঠে বম ফেকেঙ্গে আর খালাস, ঘরে বসে বোম ফেলবে আর খালাস। তাতে না মানুষের না হাতিয়ারের দরকার আছে, ঘরে বসে বসে বোম ফেলবে। তো বাবা বোঝায় বাচ্চা স্থাপনা তো অবশ্যই হবে, যে যত পুরুষার্থ করবে সে তত উঁচু পদ পাবে। বাবা তো বোঝায় অনেক, আর আমরাও অনেক বোঝাই যে ভগবান বলছে এই কাম কাটারি চালিও না, কাম জিতলেই, কামকে জিতলেই জগৎ জিত হবে।
লাস্টে কারো তো তীর অবশ্যই লাগবে, লাস্টে তো এরকমও হবে যে অনেকে তীর লাগবে এই জ্ঞানের। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। তো ধারণার জন্য মুখ্য সার 1, এই টাইম খুব ভ্যালুয়েবল। এই টাইমেই পুরুষার্থ করে বাবার উপর পুরো বলিহার হয়ে যেতে হবে, দৈবী গুণ ধারণ করতে হবে, কোনো প্রকারের গাফিলতি করা যাবে না, এক বাবার মতেই চলতে হবে। 2, এম অবজেক্টকে সামনে রেখে খুব খবরদারি সে চলনা হে, মানে খুব সাবধান হয়ে চলতে হবে আর এম অবজেক্টকে সামনে রাখতে হবে। আত্মাকে শতপ্রধান পবিত্র বানানোর মেহনত করতে হবে। ভেতরে যা দাগ আছে সেটাকে চেকিং করে বের করে দিতে হবে। আত্মার মধ্যে যা দাগ আছে সেটাকে চেক করে বার করতে হবে। বরদান, ব্রাহ্মণ জীবনে প্রত্যেক সেকেন্ড সুখময় স্থিতির অনুভব যে করে সেই সম্পূর্ণ পবিত্র আত্মা ভব। যে ব্রাহ্মণ জীবনে প্রত্যেক সেকেন্ডে সুখময় স্থিতির অনুভব করে সেই সম্পূর্ণ পবিত্র আত্মা ভব। পবিত্রতাকেই সুখ শান্তির জননী বলে। কোনো প্রকারের অপবিত্রতাই দুঃখ অশান্তির অনুভব করায়। যে কোনো প্রকারের অপবিত্রতাই আমাদের কি অনুভব করায়? দুঃখ অশান্তি। ব্রাহ্মণ জীবন অর্থাৎ প্রত্যেক সেকেন্ড সুখময় স্থিতিতে যে থাকে, চাহে দুঃখের সিনও যদি সামনে আসে, কিন্তু যেখানে পবিত্রতার শক্তি আছে সেখানে দুঃখের অনুভব হতেই পারে না। পবিত্র আত্মা মাস্টার সুখকর্তা হয়ে দুঃখকেও রুহানি সুখের বায়ুমণ্ডলে পরিবর্তন করে দেয়। তো যে পবিত্র আত্মা হয় সে মাস্টার সুখকর্তা হয়ে দুঃখকেও কি করে? রুহানি সুখের বায়ুমণ্ডলে পরিবর্তন করে দেয়। স্লোগান, साधनों को प्रयोग करते साधना को बढ़ाना ही बेहद की वैराग्य वृत्ति है। তো সাধনা, বাবা বলছে সাধনকে প্রয়োগ করেও, মানে সাধন ইউজ করো, কিন্তু সাধন ইউজ করার সাথে সাথে তুমি সাধনাকে বাড়াও, এটাই হলো বেহদের বৈরাগ্য বৃত্তি। সাধনকে ইউজ করতে করতে সাধনাকে কমিও না, সাধনাকে বাড়াতে থাকো, তাহলেই তোমার বৈরাগ্য বৃত্তি। এটাকেই বলবে যে সাধনের মধ্যে না ফেসে সাধনাকে বাড়াতে থাকো। আচ্ছা, ওম শান্তি।